প্রত্যেকটি অর্গান এই মুহূর্তে হয়তো একটু ডেভেলপ করেছে এবং কিছুটা উন্নতির দিকে। এটাই মহান আল্লাহর প্রতি আমাদের কৃতজ্ঞতা। আলহামদুলিল্লাহ উনি এখন কিছুটা, যেটা বুঝলাম আমি, যে কিছুটা উন্নতির দিকে। নেতাকর্মীদের প্রতি কোনো ধরনের গুজবে বিভ্রান্ত না হওয়ার জন্য অনুরোধ করছি এবং বিশেষ করে এআই দিয়ে নির্মিত কিছু ভিডিও যেটা বিভিন্ন জন শেয়ার করছে, সেটা না বুঝে শেয়ার করার জন্য আমি, না বুঝে শেয়ার যাতে না হয় সেটার প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করছি। এবং আমি স্পষ্টত বিএনপির যে কেন্দ্রীয় নির্দেশনা হাসপাতালে ভিড় না করা, সেটার দিকে আমি জোর দিচ্ছি। নেতাকর্মীরা যাতে কোনো অবস্থাতেই হসপিটালের যত্রতত্র যাতে ভিড় না করে, বিশেষ করে গেটে অবস্থান না করে, এই জন্য আমি কঠিন নির্দেশনা, দলীয় নির্দেশনা মেনে চলার জন্য আমি তাদের প্রতি অনুরোধ করছি।